গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। এইমাত্র ঘুম থেকে উঠলাম, ভাবলাম একটু বারান্দায় হাঁটাহাঁটি করি। এখন তো আর আগের মতো ঠান্ডা নেই। আর যখন ওই হাঁটাহাঁটি করছিলাম সেই সময় এই ভিডিওটা করেছিলাম। অনেক দিন পর সকালবেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় দাঁড়িয়ে আমি ভিডিও করলাম। ঠান্ডার জন্য তো সকালবেলা বারান্দাতে ভয়ে আসতামই না। এখন এই ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি। অনেকগুলো ঠাকুরের বাসন মাজতে হবে, প্রায় এক বালতি বাসন আমি নিয়ে এসেছি। পিতলের সমস্ত বাসন, তারপর মানে ঠাকুর ঘরে যাবতীয় যত বাসন থাকে সেগুলো সব নিয়ে আসলাম। আর পিতলের বাসনগুলোতে আগে আমি একটু তেঁতুল মাখিয়ে রেখেছি, তারপরে ওই ভীম সাবান দিয়ে মেজে পরিষ্কার করে নেব। পিতাম্বরী পাউডারটা অনেকদিন আগে শেষ হয়ে গেছে, তেঁতুল দিয়েই কাজ চালাচ্ছি। আর তেঁতুল দিয়েও তো পিতলের বাসন খুব ভালো পরিষ্কার হয়। আগে তো সবাই এই তেঁতুল দিয়েই পিতলের বাসন ধোয়া মাজা করতো। এখন তো বাজারে বিভিন্ন রকমের জিনিস এসছে, পিতাম্বরী পাউডার এসছে, পিতাম্বরী লিকুইড এসছে। ওগুলো আসলে কি বলো তো, ওই পিতলের গোপাল বা পিতলের যে ঠাকুরগুলো থাকে সেগুলো পরিষ্কার করার জন্য। পিতলের ঠাকুর পরিষ্কার করার জন্য তার গায়ে তেঁতুল দিয়ে ঘষা মাজা করতে একটু কেমন লাগে না, মানে ঠাকুরের গায়ে তেঁতুল দিয়ে ঘষা মাজা করব, ওইটা তো অনেকের কাছে একটু খারাপ লাগে। তো সেই জন্যই বাজারে বিভিন্ন রকমের এখন পাউডার, লিকুইড এসব পাওয়া যায়। ওগুলো দিয়ে পিতলের বাসন খুব সুন্দর পরিষ্কার হয়। কিন্তু আমার মনে হয় ওই তেঁতুল দিয়ে পিতলের বাসন বেশি পরিষ্কার হয়, আর পিতলের ঠাকুরের জন্য ওইসব পিতাম্বরী পাউডার লিকুইড ঠিক আছে। পিতলের বাসন মাজতে অনেক সময় লাগলো, অনেকগুলো বাসন ছিল তো সেই জন্য। বাসনগুলো মেজে এবার আমি দেখো এই জায়গাটা ঝাড় দিচ্ছি। এই পাশটা ঝাড় দেবো, ও পাশ ঝাড় দেবো, সে পাশ ঝাড় দেবো, মানে বাড়ির তিন দিক ঝাড় দেবো। আমার বাড়ির আজকে তিন দিক ঝাড় দেওয়া হবে, শুধু পেছনের দিকটা পরিষ্কার করা হবে না। আমার বাড়ির পেছনের দিক কিন্তু একদমই পরিষ্কার করা হয় না, পেছনের দিক লোক দিয়ে পরিষ্কার করানো হয়, কিন্তু বাড়ির তিন দিক সবসময় ঝাড় দেওয়া হয়। এবার তো ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে। আর দেখো ঠাকুরের মেঝেতে না কেমন কালো কালো দাগ পড়ে গেছে। এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, শ্যাম্পু জল দিয়ে বা পাথর ক্লিনার দিয়ে এই ঠাকুর ঘরটা আমি ভালো করে পরিষ্কার করি মাঝে মধ্যে। তো আজকেও সেটাই করলাম, পুরো শ্যাম্পু জল দিয়ে আমি ঠাকুর ঘরটা মুছে নিয়েছি।
ঠাকুর ঘর শ্যাম্পু জল দিয়ে মুছে একদম চকাচক করে ফেলেছি। ওই যে ওইটা আছে না, যেটার উপরে প্রদীপ থাকে, ওই যে পাথরের পিঁড়ি মতো, ওটাও পরিষ্কার করে দিয়েছি। ওটার উপরে কাপড় পাতা থাকে, তাও দেখলাম দেখ ওই সাইডে সাইডে কালো কালো দাগ পড়ে গেছে, দেখতে পাচ্ছ? এখনও দেখা যাচ্ছে, পুরো দাগ ওঠেনি।
যাই হোক, ঠাকুর ঘর এখন আগের থেকে অনেকটা ভালো লাগছে। একদম ওই সাইডে যে দাগ ফাগগুলো ছিল সব ঘষে মেজে পরিষ্কার করে দিয়েছি। পাখাটা চালিয়ে দিই, ঘরটা শুকিয়ে যাবে।
রাধা মাধবের পুজোটা হয়ে গেল। আর এই কি বলে ঠাকুরের আসনের কাপড়ও পাল্টানো হয়েছে, তো সেটা শর্টের সাথে শেয়ার করেছিলাম, তো ওই জন্য আর তোমরা ডেইলি ব্লগে দেখতে পাওনি, ওটা শর্টের সাথে শেয়ার করেছিলাম। আসনের কাপড় টাপড় পাল্টে একদম ঠাকুর ঘর মুছে একদম চকাচক করে দিয়েছে। শ্যাম্পু জল দিয়ে ঠাকুর ঘরটা মুছেছি তো বেশ সুন্দর লাগছে। ঠাকুরকে সেই কথাই বলছিলাম যে রাধা মাধব, সকাল থেকে আমি তোমার জন্য কত কাজকর্ম করছি, তোমার ঠাকুর ঘর পরিষ্কার করছি, তোমার বাসন পরিষ্কার করছি, তোমার আসনের কাপড় পাল্টে দিলাম, তোমাকে স্নান করিয়ে পুজো দিলাম ফুল তুলসী দিয়ে, কত কিছু করলাম, ঠাকুরের জন্য কত কিছু করেছি সকাল থেকে। আমি হাঁপিয়ে গেছি জানো, রাধা মাধবকে তাই বলছিলাম যে আমি সকাল থেকে তোমার কাজ করতে করতে তো হাঁপিয়েই গেলাম। একটা কথা কি জানো তো, আমরা ভাবি যে যখন বয়স হবে তখন আমরা ঠাকুরের নাম ধ্যান করব, সেটা আমরা ভাবি। আসলে জানো তো, বয়স হলে না ঠাকুরের নাম ধ্যানটা না আর সেইভাবে করা যায় না, কম বয়স থেকেই না করতে হয়। অল্প বয়সে আমরা যতটা অ্যাক্টিভ থাকি, বয়স হলে কি আর আমরা ততটা অ্যাক্টিভ থাকতে পারি? 3-4 বছর আগে আমি যতটা অ্যাক্টিভ ছিলাম, এখন কি আর অতটা অ্যাক্টিভ রয়েছি? 5 বছর পর আমি আরও দুর্বল হয়ে পড়ব। ওই জন্যই বলছি যে ওই অল্প বয়স থাকতেই না ওই ঠাকুরের নাম ধ্যান এসব করতে হয়।
আমরা বেশিরভাগ মানুষরাই ভাবি অল্প বয়সে আর ঠাকুরের কি নাম ধ্যান করব, যখন বয়স হবে বৃদ্ধ বয়সে বসে বসে ঠাকুরের নাম ধ্যান করব। অল্প বয়সে আমরা সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত থাকি, ছেলে মেয়ের পিছনে সময় দেই, পয়সার পিছনে ছুটতে হয়, এসব নিয়েই আমরা ব্যস্ত থাকি। ওই সময়টাতে আমরা সংসারের পেছনেই বেশি সময় দেই, ঠাকুরের জন্য আমরা কেউই সময় বের করতে পারি না। সবাই ভাবে বৃদ্ধ বয়সে ঠাকুরের নাম ধ্যান করব। আমিও কিন্তু এই কথাটাই বিশ্বাস করতাম, আমিও ভাবতাম যে এখন তো ঠিকঠাক মতো সময় বের করতে পারি না ঠাকুরের জন্য, যখন বয়স হবে তখন ঠাকুরের জন্য ঠিক সময় বের করতে পারবো। শুনেছি বৃদ্ধ বয়সে মানুষের যে বিভিন্ন রকমের রোগ ব্যাধি হয় সেটা নাকি প্রচণ্ড যন্ত্রণাদায়ক। তখন বেশিরভাগ মানুষই মৃত্যু কামনা করে, তখন বেশিরভাগ মানুষই চায় পৃথিবী থেকে চলে যেতে, ওই যন্ত্রণা সহ্য করতে পারে না তো ওই কারণে। কিন্তু বৃদ্ধ বয়সে আমরা শারীরিক রোগ ব্যাধিতে বেশিরভাগ সময় অসুস্থ থাকি, ওই সময় কিন্তু ওইভাবে আর ঠাকুরের নাম ধ্যান করা যায় না। তখন মাথার মধ্যে শুধু ঘুরতে থাকে কিভাবে নিজের শরীরকে ঠিক করব, কোন ডাক্তার দেখাবো, আজকে পেট ব্যথা তো কালকে মাথা ব্যথা, পরশু পা ব্যথা তো তরশু কোমর ব্যথা, একটার পর একটা শারীরিক অসুস্থতা লেগেই থাকে। যৌবনে নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকলাম, আর বৃদ্ধ বয়সে শারীরিক রোগ ব্যাধির কারণে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। তাহলে আর ভগবানের নাম ধ্যানটা কখন করলাম? আমি এটা বলছি না যে কাজকর্ম বাদ দিয়ে ঠাকুরের নাম ধ্যান করতে হবে,
কর্মের মধ্যে থেকেই ঠাকুরের নাম ধ্যান করতে হবে। ঠাকুর কখনো বলেনি যে তোমরা যে যার কাজকর্ম ছেড়ে দিয়ে শুধু আমার নাম ধ্যান করো। কাজের মধ্যে থেকেই তাকে ডাকতে হবে। আজকে আমি যতটা সুন্দর করে ঠাকুর পুজো দিতে পারি, ঠাকুরের জন্য যেটুকু করতে পারি, 10 বছর পর কিন্তু আমি এত কিছু আর ঠাকুরের জন্য করতে পারবো না। আমি যখন বয়স্ক মানুষদের সাথে কথা বলি তখন যেন তো আমার ওই কথাগুলোই মনে পড়ে। আমি ভাবি আমারও তো এরকম একদিন বয়স হবে, তখন তো আমিও ঠাকুর ঘরে বসতে পারবো না। অনেকেই বলে যে ঠাকুর ঘরে বসতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকম একটু পুজো দেই। তখন আমি ভাবি যে মানুষ যে বলে বৃদ্ধ বয়সে ঠাকুরের নাম ধ্যান করতে হয়, কিন্তু বৃদ্ধ বয়সে তো মানুষ শারীরিক রোগ ব্যাধির যন্ত্রণাই ছটফট করতে থাকে, তখন তো আর সেইভাবে ঠাকুরকে তারা স্মরণ করতে পারে না। বেশ কয়েকদিন ধরে আমার মাথায় না এসব কথাই ঘুরপাক খাচ্ছে। আমার শুধু মনে হচ্ছে ঠাকুরকে এখনই আমার ডাকার সময়, 10 বছর পর আমি আর ঠাকুরকে সেইভাবে ডাকতে পারবো না। তখন আমার শরীরে বিভিন্ন রোগ ব্যাধি চলে আসবে, তখন আমি সেই নিয়েই ব্যস্ত হয়ে পড়ব। ঠাকুরকে মনে হয় আমি আর সময় দিতে পারবো না, আমি মনে হয় আর এত সুন্দর করে পুজো দিতে পারবো না 10 বছর পর। এসব কথাই বেশ কয়েকদিন ধরে শুধু চিন্তা ভাবনা করছি। তবে আমি একটা কথা খুব বিশ্বাস করি, ভগবানকে স্মরণ করার জন্য নির্দিষ্ট কোনো বয়সের দরকার হয় না। যে কোনো বয়সে, যে কোনো অবস্থায়, যে কোনো সময় তাকে স্মরণ করা যায়। তাকে ডাকার জন্য কোনো দিনক্ষণের দরকার হয় না।
এই গাছের সাথে আরেকটা গাছ কিনেছিলাম, এই আরেকা গাছ, তো ওটা নিচে রয়েছে, ওটা কি সুন্দর হয়েছে, আর এটা কেমন যেন রুক্ষ সূক্ষ্ম রুগ্ন হয়ে গেছে, কারণ এটা সবসময় জল পায় না, সবসময় উপরে এসে না জল দেয়া হয় না, হয়তো সপ্তাহে একদিন দুদিন তিন দিন এরকম জল দেয়া হয়, সবসময় জল পায় না তো ওই জন্য এটা এরকম রুগ্ন টাইপের হয়েছে। আর বাইরে যেটা আছে সেটার পাতাগুলো যেমন দেখতে সবুজ, সেরকম বড় হয়েছে, একদম ঝাড় দিয়ে হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 6টা বাজে। আর অর্জুন এটা কি খাচ্ছে? বারবন বিস্কুট দিয়ে চকো সিরাপ। হ্যাঁ, তুই এতটা চকো সিরাপ নিয়েছিস? এগুলো খাওয়া ভালো না, তুই কি জানিস সেটা? তোকে আর কত বোঝাবো? তোকে বললাম বারবন বিস্কুটটা খা, এটার সাথে এখন চকো সিরাপটা নেওয়ার কি দরকার ছিল অর্জুন? তাও আবার অতটা? তুই তো আরো মোটা হয়ে যাবি বাবা। তো বাবা শুধু আমাকে বকা দেয়,
গোগলু গোগলু লাগে তো। আর শোনো তো, গোগলু গোগলু লাগবে না, সুন্দর লাগবে না, তুমি বাইরে হয়ে যাবে তাই খাচ্ছি।
বাবা আমাকে তারপর বলবে তুমি ছেলের দিকে কোনো খেয়াল রাখো না, ছেলে উল্টো পাল্টা খাবার খেয়ে এইভাবে হেলদি হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, হেলদি, তাহলে ভালো ভালো ভালো।
বাবা তা আমার কথা তুই শুনিস না, তুই এতটা কেন চকো সিরাপ নিয়েছিস?
বন্ধুরা এখন তো 6টা বাজে, তো আমার না কেমন যেন জ্বর জ্বর লাগছিল। ওই যে সকালবেলা ছাদ থেকে আসার পরেই না দেখছি কীরকম যেন জ্বর জ্বর লাগছিল। প্যারাসিটামল খাইনি, এখনও শরীর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আমার জ্বর আসবে, গা হাত পা ব্যথা, মানে জ্বর আসার আগে যেরকম লাগে ওই রকমই লাগছে। এখন এই সয়াবিনের তরকারি রান্না করছি, একটুখানি সয়াবিন ফ্রিজের মধ্যে ছিল, তো সেটাই এখন রান্না করে নিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি। কৃপা পড়তে গিয়েছে, কটার সময় গেল? 4:30টার সময় পড়তে গিয়েছে। এখন তো 6টা বাজে, আসার সময় হয়নি এখনো।
তো রান্না বান্না করি।
পিঠা বানাবো এখন, সেই জন্য নারকেল কোড়াচ্ছি। আর ফ্রিজের মধ্যেও একটুখানি নারকেল কোড়া ছিল, তো সেটাও আজকে কাজে লাগিয়ে দেব। আজকে ভাপা পুলি বানাবো। তো দেখো আমি ওই কড়াইটা গরম করে নিয়েছি, এবার এর মধ্যে চালের গুঁড়ো দিচ্ছি। 2.5 কাপ মতো চাল দেব, দিয়ে তারপরে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এইভাবে যদি চালের গুঁড়োটা দিয়ে ময়ানটা করা হয় তাহলে পিঠাগুলো নরম হবে। তো সেই জন্যই আমি ওই চালের গুঁড়াটা একটু গরম করে নিলাম। আজকে আমি ভাপা পুলি পিঠা বানাবো। এই পিঠাটা বানানো খুব সহজ, তোমাদের সাথে সেই জন্যই শেয়ার করছি। চটপট এই পিঠাটা তৈরি হয়ে যায়। তো দেখো চালের গুঁড়োটা তো একটু গরম করে নিয়েছি, হালকা করে কড়াইতে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে গরম জল দিলাম। আর চালের গুঁড়োর মধ্যে অল্প একটু নুন দেওয়া রয়েছে। এবার এটা ভালো করে মেখে নেব। নারকেল আর গুড় দিয়ে পুরটা বানিয়ে রাখলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। নর্মাল যেরকম নারকেল আর গুড় দিয়ে পুর বানানো হয় সেইভাবেই বানিয়ে নিয়েছি। পাটালি গুড় ফ্রিজের মধ্যে ছিল, ওখান থেকে একটু গুড় নিলাম। আর এখন দেখো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এটাকে না ওই বাটির মতো করব, হাত দিয়েই করছি। আর বেলুন চাকিতেও করা যায়, কিন্তু আমি হাত দিয়েই বানিয়ে নিচ্ছি ছোট ছোট করে লেচি করে। এবার এর মধ্যে পুর ভরে দেব। আমার মনে হলো এই পিঠাগুলো এইভাবে হাত দিয়ে বানাতেই বেশি সুবিধা। বেলুন চাকিতে করলে সময়টাও একটু বেশি লাগতো, আর দেখতেও অতটা মনে হয় ভালো হতো না, সাইড দিয়ে মনে হয় ফেটে যেত। কারণ এটা চালের গুঁড়ো দিয়ে বানানো তো চালের গুঁড়ো দিয়ে যখন ময়ান দেওয়া হয় তখন দেখবে ওটা যখন আমরা রুটির মতো করে করতে যাই সেই সময় কিন্তু সাইড দিয়ে একটু ফেটে ফেটে যায়। এইভাবেই এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিলাম।
দেখো এই কটাই হয়েছে পুলি পিঠে, একটুখানি গোলা রয়ে গেছে, এই যে দেখো এটুকু গোলা আছে। আর জলটা গরম করে নিয়েছি, এর উপরে একটা ঝুড়ি রয়েছে। এবার এই পুলিগুলো সাজিয়ে দেব। এখন তো ভাপানো হবে, আঁচ কমিয়ে 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10টাই হয়েছে গুনে দেখলাম, এই 5টা দিলাম আর বাকি 5টা পরে দেবো। তো আঁচ কমিয়ে এখন ঢাকা দিয়ে রাখি। 10-15 মিনিট হয়ে গেছে। এর মধ্যে না আমি একবার এসে উল্টে দিয়েছিলাম, দেখি কেমন হলো। হ্যাঁ একটুখানি খেয়ে দেখি কেমন হলো।
মোমোর মতো খেতে হবে রূপা।
এটা তো অনেকটা মোমোর মতোই।
এই ফিশ পকোড়া না চিকেন পকোড়া, এগুলো কে দিয়েছে স্যার?
এটা ফিশ পকোড়া না। হ্যাঁ, হুম, আর দুটো পেন দিয়েছে।
আজকে লাস্ট পড়া তাই? ওরে বাবা, এই এত বড় বড়।
হুম।
আর এটা ফিশ কাটলেট।
ফিশ ফ্রাই, হ্যাঁ।
এটা তো তোর বাবা নিয়ে এসছে আমার জন্য।
হুম।
খেয়ে দেখি একটু, সস দে তো। তো পিঠেগুলো নামিয়ে নিলাম, একটা খেয়ে দেখলাম ভালোই লাগলো, গরম গরম খেতে ভালোই লাগে। আমি তো মিষ্টি জিনিস খেতে অতটা পছন্দ করি না, সেই জন্য জোর গলায় বলতে পারছি না যে খুব ভালো হয়েছে, সেই জন্য আস্তে করে বলছি ভালোই লাগে, টেনে টেনে বলছি কথাটা। আর যদি খেতে খুব ভালো লাগতো তাহলে বলতাম হেভি হয়েছে, কি ভালো লাগছে, এই কথা বলতাম। স্যার এসে স্যারের জন্য চা করলাম, আর কৃপাকেও একটু চা দেবো। আমি না আরেকটা পুলি পিঠা খাবো। এখন 10:45 বাজে, অর্জুনের স্যার আজকে 9:30টার সময় গেল। তারপরে আমাদের এই রাতের খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমি তো ওই পিঠে বানিয়ে রেখে চলে এসেছি উপরে, তারপর বাকি সমস্ত কাজকর্ম কৃপাই করেছে। বাসন কোসন সব ধুয়ে মেজে রেখেই এসেছি। বাকি কাজ বলতে মানে কৃপা আর অর্জুন ওদের দুজনের ভাত নিয়ে এসছে। আর আজকে তো ফ্রিজে কোনো কিছুই রাখতে হয়নি, ভাত হাঁড়ির মধ্যেই রয়েছে, শীতকাল তো ভাত আর নষ্ট হবে না। সয়াবিনের তরকারি অল্প একটুই রান্না করেছিলাম এই রাতের জন্য, তো সেই জন্য ফ্রিজে আর কোনো খাবারই রাখতে হয়নি। আর আমি বসে বসে কথা বলতে পারছি না, কারণ আমার শরীর ভালো লাগছে না। তোমাদেরকে তখন বললাম না জ্বর জ্বর লাগছে, তো সেই তো সকাল থেকে আমার এরকম জ্বর জ্বরই লাগছে, কিন্তু জ্বর আর আসছে না। আমি প্রতিটা মুহূর্তেই ভাবছি এই মনে হয় আমার জ্বর আসবে, এই মনে হয় আমার জ্বর আসবে, কিন্তু জ্বর এখন অবধি আসেনি। আর মনে হয় কি ওই যে সকালবেলা আমি যখন বাসন মাজছিলাম, ঠাকুরের বাসন মাজছিলাম, ওই সময় না আমার গায়ে কোনো কিছু ছিল না, আমি মনে হয় চাদর সোয়েটার কোনো কিছু নেইনি, ওই সময় আমার ঠান্ডা ঠান্ডা লাগছিল। তখন আমি ভাবছিলাম আমি এইভাবে বাইরে চলে এসেছি, গায়ে চাদর নেই সোয়েটার নেই, কীরকম শীত লাগছে। আমার মনে হয় ওই জন্যই এখন এর শরীরটা এরকম লাগছে। আসলে ঘরে তো বোঝা যায় না যে অতটা ঠান্ডা আছে, কিন্তু সকালের দিকে যখন আমি বাইরে বাসন মাজছিলাম ওই সময় ঠান্ডা লাগছিল, ওই সময় বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর আমাদের ওই পেছন দিকে না একটু হাওয়াটা বেশি লাগে, সামনের দিকে থেকে ওই পেছন দিকে হাওয়াটা বেশি লাগে। তো যাই হোক, আর ওই যে ভাপা পুলি বানিয়েছে সেটা ভালো হয়েছে। আমার বর তো সন্ধ্যেবেলায় এসে সোয়াবিনের তরকারি আর গরম ভাত খেয়েছিল, গরম গরম রান্না করেছিলাম, তো সেই সময় ও কল্যাণী থেকে এসে ওই সোয়াবিনের তরকারি আর ভাত খেয়েছিল। তো রাতের বেলা আর ভাত খায়নি, পিঠা খেয়েছিল। প্রথমে বলছিল পিঠা খাবে না, তারপরে একটা খাওয়ার পরে দু তিনটে পিঠে খেয়ে নিয়েছে, বলে পিঠেগুলো ভালো হয়েছে। আর এটা যদি একটু ঝোলা গুড় দিয়ে খাওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। পিঠা জানো তো আমি শখ করেই বানাই। আমাদের বাড়িতে সেরকম একটা কেউ পিঠা খেতে পছন্দ করে না। আমার বর খুব পছন্দ করে, কিন্তু ওর তো সুগার, ও মন ভরে সেইভাবে পিঠা খেতে পারে না, ভয়ে ভয়ে আর কি খায়। কৃপা অর্জুন সেরকম একটা ভালোবাসে না। কৃপা একটু একটু হয়তো মুখে দিল কি দিল না, অর্জুন তো দাঁতেও ছোঁয়াবে না, দাঁতেও কাটবে না, অর্জুন একদম ছোবেই না পিঠে।
আর আমিও ওই একটু আধটু খাই। আমি যে নিজের পেট পুজো করার জন্য পিঠে বানাই তা কিন্তু না, আমি শখের বশে পিঠে বানাই। মনে মনে ভাবছি যে এই তো গরম চলে আসবে, তখন তো আর এইসব পিঠে পায়েস কিছুই করা যাবে না, ওই পোড়া গরমে তো আর এসব ভালো লাগবে না, শীত তো চলেই যাবে আর কয়েকদিন পর। ওই জন্যই শখ করে পিঠাটা বানালাম। আমার ভালো লাগে খাওয়ার থেকেও জানো তো আমার এইসব জিনিস বানাতে খুব ভালো লাগে। এই যে নতুন নতুন রান্না করি মাঝে মধ্যে, এটা পুরোই আমি নিজের শখের বশে করি। কিছু কিছু খাবার তো খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু সব খাবার যে আমি খেতে ভালোবাসি বলে বানাই সেটা কিন্তু না। আমার ভালো লাগে নতুন নতুন রান্না করতে ভালো লাগে। আর আমি ওই প্রতিদিনই ভাবি আজকে যদি নতুন একটা কিছু বানানো যেত, এরকম কিন্তু আমি প্রতিদিনই ভাবি যে ছোটোখাটো একটা রান্না হলেও যদি নতুন একটা কিছু করতে পারতাম, এরকম একটা ভাবনা আমার প্রতিদিনই আসে মনের মধ্যে। কিন্তু সব সময় হয় না, সব সময় ওই আর কি জিনিসপত্র ঘরে থাকে না, বা হয়তো আলস্য লাগে, সেই জন্য করা হয় না। কিন্তু আমার মনে ওরকম একটা ভাবনা আসে যে আমি যদি নতুন একটা কিছু আজকে বানাতে পারতাম। যাই হোক, অনেক গল্প হলো, অনেক গুজব হলো, গল্প গুজব অনেক কিছুই করলাম। এখন আমি শুয়ে শুয়ে ঘুমাবো, মোবাইল দেখতে দেখতেই ঘুমিয়ে পড়বো। কৃপা ওই ঘরে পড়তে গেল, কৃপা ওই রাত হয়তো 11:30 12টা অবধি পড়ে, তারপরে এখানে চলে আসবে। ও রাত জেগে পড়তে পারে না। এই যে 11:30 12টা অবধি পড়ে সেটাই কৃপার কাছে অনেক রাত। তাই পরের দিন সকালবেলা বলবে আমি কালকে রাত 12টা অবধি পড়েছি, আমি 12:30 অবধি পড়েছি। আমি শুনে হা করে থাকি, মেয়ে কী বলে, 12টা 12:30 নাকি অনেক রাত। তো এই 12টা 12:30টার সময় ঘুমাবে, সেই সকাল 8টার সময় উঠবে। আমি 7টা থেকে ডাকতে শুরু করি আর ও ওঠে সেই সকাল 8টায়। প্রতিদিন সকালবেলা ওর সাথে আমার এই নিয়ে ঝামেলা হয়ে যায়। ও না উঠতে তো আমি ভালো করে কাজে কর্মে মন বসাতে পারি না, আমার মাথার মধ্যে তো টেনশন করতে থাকে যে কৃপা এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ডেকে দিতে হবে। অন্য সময় আলাদা ব্যাপার, এখন তো নাকের ডগার উপরে পরীক্ষা, এখনও যদি সকালবেলা ঘুমিয়ে থাকে 7টার মধ্যে যদি না ওঠে তাহলে হয়। আমার ওই মাথার মধ্যে টেনশন থাকে, কৃপা তো মনে হয় ঘুমাচ্ছে, বারবার করে ওকে ডেকে ডেকে দিতে হয়। আর ওর বাবা তো সকালবেলা বাইক নিয়ে ভো দৌড়, সে কোথায় চলে যায়, তার দাদার বাড়ি, বোনের বাড়ি, দিদির বাড়ি, সে ওই সব জায়গায় চলে যায়, বুঝতে পেরেছো? সে যে ওই মেয়েকে একটু ডাকবে যে ওঠ পড়তে বস বা কিছু, ওইসবের ধারেও নেই। টাটা বন্ধুরা, গুড নাইট। অনেক গল্প হলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আর আমি শুয়ে শুয়ে জ্বরকে ডাকছি, যদি জ্বর আসে সেটাই ভাবছি, বুঝেছো?